আচ্ছা সোহেল ভাই, আমরা তো ছোটকালে স্কুলে পড়ছি যে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির চা, ও বগি তুই খাস কি পান্তা ভাত চাস কি, পান্তা আমি চাই না পুঁটি মাছ পাই না, একটা যদি পাই হাপুস হুপুস করে খাই। তো এই কবিতাটি তুমি যদি, এই কবিতাটি যদি হাসান গায়ক শিল্পী হাসান যদি বলতো তাহলে কেমন শুনতে পারতাম আমরা?
এইটা যদি শিল্পী হাসান মানে কবিতাটা যদি শিল্পী হাসানের কাছে দেওয়া হতো তাহলে সে ঠিক এইভাবে বলতো। সবার আগে তো গিটারটা ঠিক করতো, তারপরে বলতো কি, ওই দেখা যায় তাল গাছটি ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, ও বগি তুই খাস কি পান্তা ভাত তুই চাস কি, পান্তা আমি চাই না পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে হাপুস গুপুস হাপুস গুপুস খাই। এইবার এই কবিতাটাই যদি মহফিলের কোনো ইমাম সাহেব বা হুজুর বলতো, কিভাবে বলতো? প্রথমে কইতো, মাইকটা ঠিক করলো, আমার ভাই ও বোনেরা, ওই যে দেখছেন তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিসা। বগিরে যাই আমি প্রশ্ন করি, ও বগি তুই খাস কি পান্তা ভাত তুই চাস কি? বগি আমার কান্দা কান্দা কয়, পান্তা আমি খাই না পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে হাপুস গুপুস খাই, কান্দিস নে কান্দিস।
আচ্ছা ভাই, আপনি কবিতাটা অঙ্কের কবিতা কোনে নিয়ে চলে গেলেন? আপনি থাকেন, আমি মাপ চাচ্ছি, চলে গেলাম।
ওরে শুনে যা শুনে যা, আরো 3-4 ভয়ে শুনে যা, চলে যাচ্ছিস কে?
আমি মা বুঝাই দোয়াও চাই।